হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তো আমরা গেছি অগ্রদ্বীপে গোপীনাথ মেলায়। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি গোপীনাথের দর্শন করব। তো হঠাৎ করেই প্ল্যান হয়ে যায়। প্রথমে আমরা একটা অটো ভাড়া করে নিই, রিজার্ভ করে নিই কয়েকজন মিলে। এরপর আমরা চলে এসেছি নদীর পাড়ে, অর্থাৎ ঘাটে। তো ওইখান থেকে নৌকো করে আমাদের ওই পারে যেতে হবে। ওই পারে আছে গোপীনাথ বাবার মন্দির। আমরা ঘাট পেরিয়ে চলে আসলাম এই পারে, অর্থাৎ মন্দিরের কাছে। তো প্রচুর ভিড় ছিল রাস্তায়, প্রচুর ভক্তের সমাগম। তো ভাবছিলাম কিভাবে ভেতরে প্রবেশ করব, পুজো দেব। আমরা এখন মন্দিরের সামনে অপেক্ষা করছি। এটা হচ্ছে মন্দির এবং তার সামনে এই দেখুন ভক্ত, অনেক ভক্ত আছেন গোপীনাথ বাবার, সবাই বসে আছেন। তো আমরা ভাবছিলাম যে এত বড় লাইন, অনেকটাই বড় লাইন ছিল, কীভাবে পুজো দেব সেটা ভাবছিলাম। আমরা এবার পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদ নিয়ে নিলাম। এখন আমরা মন্দিরের গেটে পৌঁছে গেছি। এইবার ভেতরে প্রবেশ করলাম এবং গোপীনাথ বাবার দর্শন পেলাম। পুজো দিয়ে এবার আমরা প্রসাদ খেতে বসেছি, অর্থাৎ আমাদের একাদশী ছিল আজ, তাই সবাই বাড়ি থেকে একাদশীর কিছু প্রসাদ নিয়ে নিয়েছেন, সেটাই আমরা ওখানে বসে খেয়েছি। খাওয়ার পর আমরা কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আরেকবার চেষ্টা করলাম বাইরে থেকে গোপীনাথ বাবাকে দেখার, তো দেখলাম হালকা একটু। তো এই যে এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো যেতে যেতে দোকানে অনেক দোকান দেখলাম, তো কিছু কেনাকাটা করব বলে দেখছিলাম দোকানে। তো বিকেল হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো নৌকোতে চেপে পড়লাম। তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো নেক্সট ভিডিও।